শেখ হাসিনা ফ্যাসিবাদের অংশীদারিত্ব আপনাদেরকে দেয় নাই। হাসিনার উপর রাগ করবেন, বাংলাদেশের জনগণের উপর কেন রাগ ঝাড়েন? যতই স্খলন করেন আপনাদের ব্লু স্ক্রিপ্ট কার্যত ফলাফলের মুখ দেখবে না। তাই বাস্তবিক অর্থে আমরা জুলাই মঞ্চ আজকে আপনাদের বিরুদ্ধে বলতে পারে দাঁড়িয়েছি, বিরুদ্ধে বলে না, আপনাদের কুচক্র কর্মের বিরুদ্ধে আমরা এখানে অবস্থান করেছি। আপনারা আমাদেরকে বিভাজিত করবেন, আমরা ঐক্যের আহ্বান করব। আপনারা আমাদেরকে সন্ত্রাসী তকমা দেবেন, আমরা আপনাদেরকে ফুলের মালা দেবো। আপনারা সন্ত্রাসী কার্যক্রম করে আমাদেরকে সন্ত্রাসী তকমা দেবেন, সেই সুযোগ জুলাইয়ের পূর্বে ছিল, পরবর্তীতে আর পাবেন না। শেখ হাসিনা ফ্যাসিবাদের অংশীদারিত্ব আপনাদেরকে দেয় নাই। হাসিনার উপর রাগ করবেন, বাংলাদেশের জনগণের উপর কেন রাগ ঝাড়েন? আমরা বলতে চাই, আপনারা বাংলাদেশের জনগণেরা, ইসলামপ্রিয় মানুষেরা, আপনারা বিভাজিত হবেন না, ব্লু স্ক্রিপ্ট রাইটারদের ফাঁদে পা দিবেন না। উদাহরণস্বরূপ বলতে পারি, আমরা জুলাই মঞ্চ এখানে আজকে আহ্বান করেছি, জনতা উপস্থিত। আপনারা দেখবেন পাশেই তারা কিন্তু অবস্থান করছে দু একজন বয়াতি নিয়ে। আবার আপনারা এটাও দেখবেন বয়াতিদের মধ্যে বলা যায় শতভাগের কাছাকাছি বাউল আবুল সরকারের বিরুদ্ধে। কারণ বয়াতিরা বলেছেন আমরা পালাগান করতে পছন্দ করি, কিন্তু আল্লাহ, আল্লাহর রসুল এবং ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে আমরা প্রত্যাশা করবো না এবং আমরা সেখানে যাবো না, থাকবো না। সুতরাং আমরা তাদের অবস্থা আল্লাহ এবং ইসলাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোনো কটু কথা সহ্য করবো না। সুতরাং আবুল সরকার বয়াতি এবং তাদের ব্লু স্ক্রিপ্ট রাইটাররা আজকে বাংলাদেশের জনগণের হৃদয় থেকে, মন থেকে মুছে গেছে এবং তারা অনেক দূরে সরে গেছে। আগামীতে যে ব্লু স্ক্রিপ্ট নিয়ে আসবেন সেটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসবেন। যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে না নিয়ে আসতে পারেন, আপনাদের ব্লু স্ক্রিপ্ট জনতার সামনে প্রকাশ পেয়ে যাবে, আপনারা আস্থা করে নিক্ষিপ্ত হবেন। আরো যদি ভুলভাবে সাজাতে ব্যর্থ হন, সঠিকভাবে সাজাতে ব্যর্থ হন, রুখে দাও জনগণ, দিল্লির আগ্রাসন, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। আপনাদের সামনে সোজা কথায় বলতে চাই, আমরা তৌহিদ জনতার প্রতি আহ্বান করব, আপনারা তৌহিদ জনতা ফাঁদে পা দিবেন না। একটা ঘটনা আপনাদের সামনে বলে যাই। জুলাই মঞ্চ যখন প্রতিষ্ঠা হওয়ার কয়েকদিন আগে রাত 1:30টার দিকে আমরা এখানে আসলাম। আমরা দেখলাম বাংলাদেশের একটা নির্দিষ্ট রাজনৈতিক বাম সংগঠনের নেতা, তিনি আমাদেরই সাবেক একজন ডাকসু নেত্রীকে বলছেন, দেখুন শাহবাগ টু কায়েম করবার জন্য, আপনারা জানেন যে শাহবাগে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল, শাহবাগ টু কায়েম করবার জন্য তারা পরবর্তীতে এখানে আসে। তা আমি বর্তমান এনসিপির একজন নেতা, সাবেক আমাদের গণ অধিকার নেতা, তিনি এবং আমি, আমরা দুজনে যখন এখানে আসি, আসার পরে সেই বাম নেতা, এই নাম বলে দিই, ইসরাত জাহান ইমু আছে, তাকে বলতেছে, শোনো, নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু আমাদের টিএসসিতে 40 দিন অবস্থান কর্মসূচি করে আজকে তিনি নেতা হয়েছেন। সুতরাং তুমি যদি নেত্রী হতে চাও তাহলে এখানে তোমাকে অবস্থান করতে হবে। তো পরবর্তীতে আমরা বুঝে যাই এটা শাহবাগ টু কায়েম করার নীল নকশা ছিল।